হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। পায়েলবি ব্লগ চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। আজ লালগড়ের দ্বিতীয় দিন, তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো, হ্যাঁ আজ বুড়ো বাবার থানে সবাই মিলে পুজো দিতে যাব। তো বিশেষত এই কারণেই এখানে আসা, যেহেতু গৌরীর মানসিক ছিল বিয়ের পরে যেহেতু ও পুজো দেবে, তার সাথে আমিও পুজো দেবো একটু। আর চলো সকাল সকাল স্নান ফান সব কিছু কমপ্লিট করে কাচা ধোয়া জামা কাপড় পরে নিয়েছি এবং আমি না সবাই পরে নিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কারা কারা যাচ্ছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এবার যাওয়া যাক, সব কিছু তোমাদের সাথে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছ গৌরী ফল ধুতে যাচ্ছে, ফল ফল ধুয়ে নিয়ে এসে এবার বানাবে ফলটা। তো খুবই সুন্দর লাগছে ওকে, হলুদ রঙের শাড়ি পরেছে। আর ওকে, আর এটা হচ্ছে একটা দাদার মেয়ে, ওকে বলছিলাম যে একটু ফুলটা দেখা, কি ফুল নিয়ে এসেছিস, আর একটু হাই করে দিও, ও এবার হাই করে দিলো। আর এটা হচ্ছে দাদাদের এই যে কলপাটটা, ওদের বাড়ি থেকে একটু দূরে কলপাটটা। এখানে দেখতেই পাচ্ছ বেশি ফল সেরকম নেয়নি, 5 রকমের একটা একটা করে ফল নিয়েছে। তো অল্প একটুখানি পুজো দেবে যেহেতু। আর চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাবো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে খুবই ভালো লাগবে। তো এখানে গৌরীর মা ফল বানাতে বসে গেছে। এখানে আছে থালাতে আছে খই, বাতাসা, মুরকি আর চিড়ে, না না খই নেই, চিড়ে, বাতাসা, মুরকি। যাই হোক, এখানে কয়েকটা ফল তাড়াতাড়ি করে ঝটপট করে বানিয়ে নিক, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আমাদের যাওয়ার কথা ছিল মিনিমাম 7টার সময়, এখন তো প্রায় 9টা বাজে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখানে গৌরীর মাও শাড়ি পরে নিয়েছে, এই যে গৌরীর বাবা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে <laughs> যে তাড়া দিচ্ছে গৌরীর বাবা। তো এখানে ফাইনালি বেরিয়ে পড়েছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ পিছনে কাকু কাকিমা, আর গৌরীকে বলছে একটু পিছনে যা। এই দেখো তোমাদের দাদা ভাই, আমার দাদা ভাই, সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো এখন যাওয়া যাক, বেশি বক বক করবো না, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। চলো টাটা।
এসছি। তো অনেকটা দূর একটু বাড়ি থেকে, যেখানে আর কি বাড়ি তার থেকে অনেকটা দূর। কাকু কাকিমা তো পায়ে ব্যথা কাকিমার, তো কাকু ধরে ধরে নিয়ে আসছে, কাকুরও শরীর ভালো না। যাই হোক দুজনে আস্তে আস্তে আসছে, আমরা আগে আগে যাচ্ছি। তো আমাদের দাদা ভাই, আমার দাদা ভাই ওরা একটু আগে বেরিয়ে গেছে আর আমরা পিছনে, মানে ওরা দুজন নিয়ে যাচ্ছে আলাদা আলাদা, আমরা দুজনে আলাদা আলাদা যাচ্ছি, ঠিক আছে, একই সাথে কেউ নাই। আর এই সাইডটা দেখো এত সুন্দর পরিবেশ, জাস্ট কিছু বলার নেই। তো তোমরা একটু শর্টগুলো দেখো। ফাইনালি পৌঁছেই এসছি। তো তোমাদের দাদাভাইয়ের হাতে কি আছে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? তোমাদের দাদাভাইয়ের হাতে কান্টির বোতল আছে, আর আমার দাদাভাইয়ের হাতে আছে ব্রাহ্মণকে দেওয়ার জন্য ধুতি গেঞ্জি, আর আছে ফুল পুজো দেওয়ার জন্য। আর এই সাইডটা দেখো এত সুন্দর ঘন জঙ্গল পুরো, তো তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না এতটা সুন্দর জায়গা, মানে বলার মতো না। আর বাবা যেখানে আছে জাস্ট গা কাটা দিয়ে উঠবে, পুরো ঘন জঙ্গল। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমরা এবার দেখতে থাকো কেমন লাগছে, কিন্তু অতি অবশ্যই বলবে, কেউ স্কিপ করবে না। বারে বারে একটা কথা বলবো, কেউ স্কিপ করবে না, দেখতে থাকো।
এখানে গৌরীরা পুজো দিতে ঢুকে গেছে। আর এইখানে যারা যারা মানসিক করে হাতি ঘোড়া দিয়ে মানসিক করতে হয়। আর বাবার কোনো মন্দির নেই, বাবা জঙ্গলেই বাস করে, ঘন জঙ্গল। এখানে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো কোনো দিনই ভাঙে না। আর এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। আর কিছু মনে করো না, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, বাবাকে আমি দেখাতে পারলাম না, তো তোমরা মন্দিরটাকেই দেখো। বড় বড় যে হাতি ঘোড়া আছে এখানে রাজার বাড়ি থেকে আসে। তো রাজারা ডিসাইড করেছিল মন্দির করে দেবে, কিন্তু না, এই যে হাতি ঘোড়া দিয়ে বাবার মন্দিরটা স্থাপিত হবে। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখানে ইনি হচ্ছে পুজো করেন, ইনি ব্রাহ্মণ নয়, ওনাকে স্বপ্ন দিয়েছে তাই উনি পুজো করেন। কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই বাড়ি চলে এসেছে। আর এখানে গৌরী সবাইকে বস্ত্র দান করছে। আর ও বিয়ের পরে প্রথম যেহেতু এসেছে তো সবাইকে বস্ত্র দিতে হবে, তো এখানে দান করছে। আর এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমি কি চেবাচ্ছি জানো, পান খাচ্ছি সবাই মিলে। কি জ্বালা বলো তো, আমার বড় খাচ্ছে, তার সাথে আমিও খাচ্ছি। আর এই যে একটা বৌদি, তো বৌদিকে প্রণাম করছে।
শুয়ে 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 শুয়ে।
তো এখানে হচ্ছে এটা একটা ঠাকুমা, ঠাকুমাকেও শাড়ি দিয়েছে। আর এই দেখো আমাদের ছোট্ট একটা ভাইয়ের বউ, তো খুব কিউট। যাই হোক, তো এখানে আমরা আবার বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো তো? আমরা এবার যাব চা খেতে। তো আর বাবার মন্দিরটা কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাবার মন্দিরের রহস্য অনেক কিছু আছে, সেটা তোমাদের পরে একটা ভিডিওতে শেয়ার করব। তো এইখানে দেখতেই পাচ্ছ চায়ের দোকানে চলে এসেছি, কত ধরনের খাবার দেখো। এই দেখো এখানে হচ্ছে চপ, সকালবেলা এখানে চপ পাওয়া যায়, আর আমরা তো শুধু চা খাবো। তো এখানে আমরা বসে গেছি সবাই মিলে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো আমার বান্ধবী, দাদা ভাই, আমি, আমার বর। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে গেছি। আর আমার মাথায় টিপটা দেখো পুরো লেপটে গেছে, আমার মাথায় না কোনো টিপই থাকে না। আর এখানে তোমাদের দাদা ভাই কী করেছে দেখো, দেখতেই পাচ্ছ 4 কাপ চা নিয়ে নিয়েছি, তার সাথে কুরকুরে নিয়েছে, আর চায়ের মধ্যে কুরকুরেটা ডুবিয়ে দিয়েছে। তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখেছো? তো চলো চা ফা খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা ওই বোনটার বাড়িতে চলে যাচ্ছি। তো গিয়ে এখন দুপুরের প্রায় দুপুর হয়ে গিয়েছে, দুপুরের খাওয়া দাওয়াটাও করবো। তো অনেক খিদে পেয়ে গিয়েছে, টিফিন তো খেয়েছি প্রসাদে, তো আর মুড়ি ফুড়ি কিছু খেয়েছি। তো এখন এবার দুপুরে খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করব। তো চলো এখানে সবাই দুপুরবেলা খেতে বসে গেছি, আর এই ভিডিওটা গৌরী করছে, আর আমি একটুখানি ফোন নিয়ে যেন কী করছিলাম, যাই হোক ও একটু দেখিয়ে দিল আর আমাকে ডাকলো, আমিও বললাম হাই। তো চলো দুপুরের লাঞ্চের মেনুতে কি কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে তো সবাই মিলে ওয়েট করছি। তো ফাইনালি খাবার থালা চলে এলো, ভাত, শিম ভাজা, চাটনি, মুরগির মাংস, ওইদিকে আছে বাঁধাকপি। যেহেতু আমি বাঁধাকপি খাই না তাই নিইনি। আর মাংসটা হচ্ছে হ্যাচারির মুরগি। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই like, comment, share, subscribe please করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে অতি অবশ্যই দেখা হবে। টাটা।